এদিকে কুমিল্লার মনোহরগঞ্জের প্রত্যন্ত এলাকায় পৌঁছানো যাচ্ছে না ত্রাণ। ত্রাণের জন্য বানভাসী মানুষের হাহাকার চলছে। ভারতের উজান থেকে আসা পানিতে বিভিন্ন এলাকায় ডাকাতিয়ার বাঁধ ভেঙে উপজেলার প্রায় নব্বই শতাংশ এলাকা প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছেন প্রায় দেড় লক্ষাধিক মানুষ। বানভাসীদের জেলা প্রশাসন সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, স্বেচ্ছাসেবী সংগঠন এবং ব্যক্তি পর্যায়ে ত্রাণ সহায়তা দেওয়া হচ্ছে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, গত এক সপ্তাহ ধরে উপজেলার বিভিন্ন এলাকায় পানিতে প্লাবিত হয়েছে। এতে অধিকাংশ মানুষ আশ্রয়কেন্দ্রে গেলেও প্রত্যন্ত গ্রামের মানুষ এখনও পানিবন্দী হয়ে আটকা রয়েছেন। বিভিন্ন স্বেচ্ছাসেবক দলের সদস্যরা সড়ক সংলগ্ন গ্রামগুলোতে ত্রাণ সহায়তা দিলেও অধিক পানির কারণে প্রত্যন্ত গ্রামগুলোতে পৌঁছানো যাচ্ছে না ত্রাণ সহায়তা। এতে বানভাসী মানুষের মাঝে হাহাকার সৃষ্টি হয়েছে। ডাকাতিয়া নদীর পানি উপচে ও বিভিন্ন এলাকার বাঁধ ভেঙে প্রতিনিয়ত নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। এতে প্রায় দেড় লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। মনোহরগঞ্জ উপজেলা অফিসের তথ্য মতে, ডাকাতিয়া নদীর পানি সব পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পাশাপাশি নদীর পানি বিভিন্ন পয়েন্টে আগের তুলনা বৃদ্ধি পেয়েই চলছে। ফলে ডাকাতিয়া নদীর কয়েকটি স্থানের পাড় ভেঙে পানি নতুন নতুন এলাকায় প্লাবিত হয়েছে। এতে মনোহরগঞ্জ উপজেলার প্রায় নব্বই শতাংশ এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী রয়েছেন প্রায় দেড় লক্ষাধিক মানুষ।
টিম টিআরসি হৃদয়ে ধারণ করে বাংলাদেশ। The real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
এ পর্যন্ত বানভাসীদের জন্য একশো পাঁচটি আশ্রয়কেন্দ্র খোলা হয়। বারো হাজারেরও অধিক মানুষ এইসব আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। তবে কিছু আশ্রয়কেন্দ্রের নিচতলা ডুবে যাওয়ায় আশ্রয়কারীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এ বিষয়ে মনোহরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা উজালা রানী চাকমা গণমাধ্যমকে বলেন, উপজেলায় একশো পাঁচটি আশ্রয়কেন্দ্র খোলা হয়। ওইসব আশ্রয়কেন্দ্রে প্রায় বারো হাজারেরও অধিক মানুষ আশ্রয় নিয়েছেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশ মেট্রিক টন চাল বিতরণ করা হচ্ছে। তবে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে প্রত্যন্ত এলাকায় পৌঁছানো যাচ্ছে না ত্রাণ। তিনি আরও বলেন, দেখা যায় একটি গ্রামে তিরিশটি পরিবারের জন্য খাবার নিয়ে গিয়েছি, সরেজমিনে গিয়ে দেখা যায় একশোটি পরিবার অবস্থান করছে। রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় ত্রাণ সামগ্রী পৌঁছানো অত্যন্ত কঠিন হয়ে পড়েছে।